शैलेंद्र, आप हमें सुन पा रहे हैं? फिलहाल हमारे साथ खास मेहमान राम कृपाल सिंह, वरिष्ठ पत्रकार, वो भी हमारे साथ जुड़े हुए हैं। राम कृपाल जी, किस तरह से देखते हैं इस अवसर को, कितना ऐतिहासिक, कैसे आकलन करेंगे इन क्षणों का?
इन क्षणों का आकलन अगर आप कहिए तो 4 तारीख के बाद से जो विपक्ष ने माहौल बनाने की कोशिश की थी दिल्ली में, इन 3 दिनों में।
দর্শক দেখলেন আজকে দিল্লিতে যে বৈঠক হয়েছে সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে যখন সাক্ষাৎ করতে গিয়েছিলেন এই রাজ্যের যিনি সদ্য এমপি হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তখন নরেন্দ্র মোদী যিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর শপথ নিতে চলেছেন তার সঙ্গে কিছু কথা হচ্ছিল এবং তারপরে উনি দেখুন এই যে এখন যেটা দেখছেন নিচের দিকে ইউপির যিনি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার সঙ্গেও কথা বলছিলেন। আরো একবার দর্শক ভিডিওটা ভালো করে দেখুন। দেখুন একজন পাঞ্জাবি আছেন তার পাশে, এই যে কথা হচ্ছে প্রাক্তন বিচারপতির সঙ্গে। নরেন্দ্র মোদী হাত নেড়ে নেড়ে কিছু বলছিলেন। তারপরে সাক্ষাৎ হয়ে গেল, অনেকেই সাক্ষাৎ করছিলেন, ফুল দিচ্ছিলেন এবং দেখুন তারপর বেরিয়ে আসছেন যোগী আদিত্যনাথ গায়ে হাত দিলেন, পিঠ চাপড়ালেন, দেখতে পাচ্ছেন। তারপর আবারও এদিকে চলে আসছেন, আস্তে আস্তে আবারও ঘুরলেন, ঘুরে আবারও কিছু কথা বললেন, তারপর ওখান থেকে চলে এলেন। এই হচ্ছে ভিডিও। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার নিশ্চয়ই আপনাদের মধ্যেও একটা কৌতূহল হচ্ছে যে সাক্ষাৎ তো হলো, কিন্তু নরেন্দ্র মোদী কি বলছিলেন প্রাক্তন বিচারপতিকে? কারণ আর এই যে এখন যেটা দেখছেন যোগী আদিত্যনাথ, তার সঙ্গে যে কথা হচ্ছে সেখানেই বা কি কথা হলো, আমি দর্শক আরো একবার দেখাই প্রথম থেকে। এই যে দেখুন দেখুন দেখুন, এই যে কথা বলছেন হাত নেড়ে নেড়ে, তো কি এত কথা হচ্ছে, কি এত কথা হচ্ছে? নিশ্চয়ই একটা কৌতূহল আপনাদের মধ্যেও আছে যে কি কথা হলো। খুব বেশি সময় হয়তো পাননি, কারণ অনেকেই সাক্ষাৎ করছিলেন। আর তারপর এই যে যখন আসছেন বেরিয়ে আস্তে আস্তে যোগী আদিত্যনাথ যে পিঠ চাপড়ালেন, কি বললেন, আর প্রাক্তন বিচারপতি উনি বা কি বললেন এই যে ঘুরে দাঁড়িয়ে, নিশ্চয়ই কৌতূহল আপনাদের মধ্যেও তৈরি হয়েছে। আসলে আমার মধ্যেও কিন্তু কৌতূহল তৈরি হয়েছিল যখন আমি দেখছিলাম ভিডিওটা লাইভ। তো আমি একটু জানার চেষ্টা করলাম বলতে প্রাক্তন বিচারপতিকে পাইনি আজকে, উনি আজকে খুবই ব্যস্ত রয়েছেন, ফোনটা পেলাম না, হয়তো পরে আরো কথা হবে, মানে নতুন করে আরো জানতে পারবো। কিন্তু এর মধ্যে আমি অন্যভাবে কিছুটা জেনেছি যে কি কথা হয়েছে। মানে উনি একজনকে বলেছেন বিষয়টা, আমি তার কাছ থেকে জানতে পেরেছি আর কি। যেটা হচ্ছে যে মানে প্রাক্তন বিচারপতি তার কাছে গল্প করেছেন যে আমি অবাক হয়ে গেছি প্রধানমন্ত্রীর স্মৃতি দেখে, আমি একেবারে অবাক হয়ে গেছি। বললেন যে আমি যখন মানে আমি বসেছিলাম একটি জায়গাতে, যখন উনি ঢুকছিলেন হলেতে, তো ঢোকার সময় আমাকে দেখতে পেয়ে উনি বললেন যে আপ আ গয়ে। তো আমি ভাবলাম যে অনেককে হয়তো বলেন, আন্দাজে বলছেন, কারণ মানে যারা আছেন তারা সবাই তো সব বিশিষ্টজন, তো যখন সামনাসামনি চোখাচোখি হয়ে যাচ্ছে তখন কিছু একটা তো বলতে হয়, একটা সৌজন্যের ব্যাপার, তো হয়তো সেইভাবে আন্দাজে বলেছেন। কিন্তু যখন আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম, এই যে ভিডিওটা বলছেন, যখন আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম তখন গিয়ে দেখলাম যে উনি এমনি এমনি বলেননি, ওই বলতে হয় বা একটা সৌজন্যের ব্যাপার, মানে তাকিয়ে আছি, উনিও তাকিয়ে ফেলেছেন, একটা কিছু ইশারা করে বলে দিয়েছেন, বিষয়টা ওই রকম নয়। দেখলাম যে সত্যি আমাকে চেনেন। আমাকে ওখানে বললেন যে আমি আপনার প্রোগ্রামে যেতে পারিনি, ওই দিন ওয়েদার খুব খারাপ ছিল, তো আমার খারাপ লেগেছে যে আমি যেতে পারিনি। মানে হলদিয়াতে একটা প্রোগ্রাম ছিল ওনার, সেদিনে ওয়েদার খুব খারাপ ছিল, মানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারতো না, সেই জন্য সেই প্রোগ্রামটা ক্যান্সেল হয়। বলছেন যে আমাকে দেখেই উনি বলছেন যে আমি ওদিন যেতে পারিনি আপনার প্রোগ্রামটাতে। তো প্রাক্তন বিচারপতি ওনাকে বলেছেন যে আমি অবাক হয়ে গেছি যে গোটা দেশ জুড়ে এত প্রোগ্রাম করেছেন, এত বক্তব্য রেখেছেন, এক একটা দিনে 3টে 4টে করে সভা করেছেন, এত লড়াই, এতজন প্রার্থী, আর আমাকে দেখে বলে দিলেন যে আপনার, মানে এটা কি মনে রাখা সম্ভব? এবং আমার প্রোগ্রাম কোথায় যেতে পারিনি মানে সেটা বলে দিলেন। বলছেন যে আমি অবাক হয়ে গেলাম, এবং আমাকে যে এতটা চিনে ফেলেছেন বলেছেন যে আমার মানে আগে মানে রসিকতা করে বলেছেন যে আগে বলতাম যে আমাকে থানা চেনে, পুলিশ চেনে, এখন আমি বলতে পারবো আমাকে প্রধানমন্ত্রী চেনেন। রসিকতা করে বলেছেন আর কি তাকে। বলছেন যে আমি অবাক হয়ে গেছি যে প্রধানমন্ত্রী আমাকে দেখে চিনে ফেলেছেন, কতবার আর সাক্ষাৎ হয়েছে। এবং সব থেকে আরো অবাকের কথাটা উনি বলছেন যেটা, যে আমার প্রোগ্রামে যেতে পারেননি সেটাও মনে রয়েছে, সেটাও মনে রয়েছে, অবাক হয়ে গেছে। তো তারপরে ওখান থেকে তো চলে এলেন। তো আমি তারপর জানতে চাইলাম যে যোগীজির সঙ্গে কি কথা হয়েছে, যোগী আদিত্যনাথ বললেন যে উনি যখন আসছেন তো উনিও চেনেন, পিঠ চাপড়েছেন ইত্যাদি, এবং তারপরে এই যে ঘুরে দাঁড়াচ্ছেন, তারপরে এই যে দেখবেন দর্শক লাস্টের দিকটা দেখুন, যোগী আদিত্যনাথ নিচের দিকে রয়েছেন, এই যে মানে ঘুরে দেখবেন, দাঁড়ান কোন জায়গাটা আরো একবার, এই যে এই যে এই যে কথা বলছে না, আর একটু আগে থেকে দাঁড়ান, দেখা এই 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 যে এই যে এই যে এই যে ঘুরে দাঁড়ানোটা। তো আমি এটা নিয়ে আমার একটা কৌতূহল ছিল যে এই জায়গাতে কি বলছিলেন। তো যেটা শুনলাম আর কি, উনি বলেছেন তেনাকে যে আমি ঘুরে উনাকে একটা কথা বলেছি। কি কথা না, আপনার বুলডোজার কনসেপ্ট একটা আছে, তো আমি বলেছিলাম ওখানে কলকাতায় যে দরকার হলে ইউপি থেকে বুলডোজার আনা হোক, যদি এখানে বুলডোজার না থাকে, একটা ক্ষেত্রে, একটা পর্যবেক্ষণের ক্ষেত্রে। তো আমি ওনাকে সেটা বলেছি যে আপনার, আমি একটা রেফারেন্স দিয়েছিলাম যে ইউপি থেকে বুলডোজার আনা হোক, তো উনি হেসেছেন। তার মানে যোগীজিকে দেখতে পেয়েছেন, যাকে বুলডোজার বাবা বাবা বলা হয়। তো উনি সেখানে আর কি মানে উনি ওটা একটু বলেছেন আর কি যে আমি আপনার এটা রেফারেন্স দিয়েছি একটা পর্যবেক্ষণে। ওই আর কি একটু হাসাহাসি, একটু রসিকতা করেছেন। তবে ওনার জীবনে তো একটা ইতিহাস নতুন করে, খুব বড় মাপের মানুষ, বলার কোনো অপেক্ষা রাখে না। প্রাক্তন বিচারপতি, বিচারপতি থাকাকালীন দুর্নীতির যে চাবিটা সেটা খোলার চেষ্টা করেছেন, খুলে দিয়েছেন অনেকটা, সেসব নিয়ে তো অনেক কিছু চলছে। তারপর উনি পলিটিক্সে জয়েন করলেন বিচারপতির পদ থেকে সরে এসে। এবার নতুন একটা কেরিয়ার শুরু হলো, পার্লামেন্টে যাওয়া। এই ভোটে বাংলাতে বিজেপির অনেকেই হেরে গেছেন যাদের জেতার কথা ছিল, কিন্তু তাদের মধ্যেও প্রাক্তন বিচারপতি জিতেছেন, পার্লামেন্টে এন্ট্রি নিয়েছেন। অবশ্যই শুভেন্দু অধিকারীর একটা কৃতিত্ব রয়েছে তাকে জেতানোর ক্ষেত্রে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো উনি পার্লামেন্টে এন্ট্রি করলেন, 5 বছর কাজ করবেন। এখন মন্ত্রী করা হবে কি হবে না সেটা এখনই বলা সম্ভব নয়, কিন্তু একটা গুঞ্জন আছে। কেউ কেউ বলছেন যে ওনাকে আইন মন্ত্রী করা হোক, তাহলে উনি এই যেসব আইনের যে ব্যাপার স্যাপার যেগুলো নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, যদি সেগুলোকে সমাধান করার চেষ্টা করেন, কারণ যেহেতু উনি আইনের সঙ্গে অনেক দিন ধরে জড়িত। তো দেখা যাক, সেটা এখনই তো বলা সম্ভব নয়। শরিকদের একটা এখানে শরিক একটা বড় ফ্যাক্টর হয়ে গেছে নতুন সরকারটাতে, তাদেরকে অনেক মন্ত্রিত্ব ছাড়তে হচ্ছে। ফলে বাংলার জন্য কতজনকে দেওয়া সম্ভব, দিলে কাকে দেওয়া সম্ভব, সেটাও একটা দেখতে হবে, সময় লাগবে। উনি দিল্লিতেই আছেন যেটা খবর পেলাম। রবিবারে শপথ হবে প্রধানমন্ত্রীর তৃতীয়বারের জন্য, সেখানে উনি থাকবেন। তারপর যখন মন্ত্রিসভার যখন গঠন হবে, ওনাকে যারা মন্ত্রী হবেন সেই বিষয়টা যখন সামনে আসবে, তখন হয়তো আমরা আরো পরিষ্কারভাবে বুঝতে পারবো যে প্রাক্তন বিচারপতিকে আদৌ মন্ত্রী করা হচ্ছে কিনা। তবে 5 বছরের জন্য উনি পার্লামেন্টে থাকবেন। পার্লামেন্টে থাকা মানে উনি নিশ্চয়ই কিছু না কিছু বিষয়ে আওয়াজ তুলবেন, সেগুলো একেবারে নতুন আওয়াজ হবে, ন্যায্য আওয়াজ হবে। খুব সৎ একজন মানুষ তো, উনি কাজ করবেন বাংলার জন্য, মানুষের জন্য, অবশ্যই তমলুকের জন্য, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো দেখা যাক, আমরা বিচারপতি হিসেবে ওনাকে দেখেছি, এবার পার্লামেন্টে ওনাকে দেখব। তবে ওনাকে যেভাবে চিনে রেখেছেন প্রধানমন্ত্রী, আমার মনে হয় আগামী 5 বছর ওনার কাজ করতে বাড়তি সুবিধা হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর প্রধানমন্ত্রীর এই যে স্মৃতিশক্তি, দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।